হ্যালো ভিউয়ার্স, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। চলে এসেছি আবারও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো মুচমুচে ডিম ভাজা রেসিপি। তো আমার রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো প্রথমেই আমি দুটো ডিম নিয়েছি, আর এখানে দেখো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি, আর ডিমগুলোকে আমি ফাটিয়েও নিলাম একটা বাটির মধ্যে। এখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর দিয়ে দিব একটুখানি হলুদের গুঁড়ো। তোমরা চাইলে হলুদের গুঁড়োটা নাও দিতে পারো, আমি দিয়ে দিলাম। তো এখন আমি পেঁয়াজ আর লঙ্কাটাকে দিয়ে দিব দিলাম আর ভালো মতো করে ঘেটে নেব। আর এই ডিম ভাজাটা ভাজতে বেশিক্ষণ সময় লাগে না, আর গরম ভাতে তো ভীষণ জমে যায়, তোমরা তো জানোই ডিম ভাজা থাকলে আর কিছুই লাগে না। আর এই শীতকালে ডিম ভাজা আলু সেদ্ধ দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। তো এদিকে দেখো কড়াই গরমও হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে একটুখানি সর্ষের তেল দিলাম। তারপরে আমি এখানে দিয়ে দিব ডিমটা ভাজার জন্য। তো দেখো ঢেলেও দিয়ে দিলাম। আর এখন আমি খুন্তি দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, একটু ডিমটাকে মেলে দিচ্ছি। আর বেশিক্ষণ টাইম লাগে না এই ডিম ভাজা হতে, আর খুব হালকা আছে আমি ডিমটা ভেজে নিচ্ছি। তো দেখো আমি একটু ছড়িয়েও দিলাম, দেওয়া হয়ে গেছে। এখন আমি উল্টে নেব, আস্তে আস্তে করে আমি উল্টে নিচ্ছি। আর জালটা খুব আস্তেই আমি দিয়েছি। আর এখানে আমি উপর থেকে এখন দিয়ে দিব একটুখানি সর্ষের তেল। আর এই মুচমুচে ডিম ভাজার মধ্যে সর্ষের তেলটা বেশি পরিমাণে না দিলে ভালো লাগে না। তো দেখো বন্ধুরা, আমার ডিম ভাজাটা প্রায় হয়েও গেছে। তো এখন আমি কেটে নেব মাঝখান থেকে। তো এখানে আমি তিনটে পিচ করে নিচ্ছি। তো দেখো আমার ডিমগুলো ভাজা হয়েও গেছে, কেটে নিলাম। এখন আমি নামিয়ে নেব। আমার মনে হয়েছে আরেকটু তেল দেওয়ার প্রয়োজন, তাই আমি আরেকটু তেল দিয়ে দিলাম। এখন আমি ডিমের ভাজাগুলোকে নামিয়ে নেব। তারপরেরগুলো সেম এভাবে আমি ভেজে নেব। তোমরা চেষ্টা করবে ডিম ভাজার সময় হালকা আঁচ দিয়ে, বেশি টেস্ট হয় আর আস্তে আস্তে হয়ে যায় তাড়াতাড়ি। তো দেখো উল্টে পাল্টে আবারও আমি ভালো মতো করে ভেজে নিচ্ছি ডিমটাকে। এর মধ্যে আবারও আমি তেল দিয়ে দিয়েছি। তো এখন আমি ডিমটাকে কেটে নেব। আর এই ডিম ভাজাটা গরম ভাতের সঙ্গে থাকলে ভীষণ জমে যাবে। তো তোমরা এইভাবে বানিয়ে নিও বাড়িতে। তো দেখো আমার ডিম ভাজাটা হয়েও গেছে, আমি থালার মধ্যে নামিয়ে নিচ্ছি আর একটুখানি তেল দিয়ে। তো এখন আমি পরিবেশন করব। তো তোমরা অবশ্যই জানিও আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে ডিম ভাজার লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবারও কোনো নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে আমার কথা হবে। আজকে এ পর্যন্ত, ততক্ষণে বাই।